হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হলো C P A Discord marketing free marketing নিয়ে ভিডিও। ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার নতুন চ্যানেলে আসছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে কথা না বাড়িয়ে কাজে চলে যাই। প্রথমে আপনাদেরকে একটা ব্রাউজার ওপেন করে নেবেন, কোনো ভিপিএন অ্যাড করা লাগবে না। তারপর ব্রাউজারে লিখবেন ডিসকর্ড। আমি বানা পর্যন্ত ভুলে গেছি, সমস্যা নাই, একটু চার্জ করে নেব। তারপর ব্রাউজারে আসার পর প্রথম যে পেজটা দেখছেন আপনারা ওইখানে ক্লিক করবেন। যারা মোবাইল দিয়ে করবেন তারা প্লে স্টোর থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন, তাদের জন্য আরও সহজ। আর যারা পিসি দিয়ে করবেন তাদেরটা আমি দেখাচ্ছি এখন। তারপর এখানে লগ ইন বাটনে ক্লিক করবেন। তারপর এখানে রেজিস্টার বাটন দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ইমেলটা দিয়ে দিবেন। তারপরে এখানে ডিসপ্লে নাম যে কোনো একটা নাম দিতে পারেন, ইউজার নেম যে কোনো একটা দিতে পারে, ভেরিফাই করে তারপর এখানে পাসওয়ার্ড একটা দিতে পারেন। তারপর আপনার ডেট অফ বার্থ দিয়ে দেবেন। তারপর এখানে টিক মেরে কন্টিনিউতে ক্লিক করবেন। আর যদি ইমেলে ভেরিফিকেশন খুঁজে তাহলে আপনারা ভেরিফিকেশনটা দিয়ে দিবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তাই আমি আর দেখালাম না আপনাদেরকে। আমার অ্যাকাউন্টে চলে যাই। এই যে এটা হলো আমার অ্যাকাউন্ট। আপনাদেরকে তার আগে একটু দেখাই নিই যে এই ডিসকর্ড নিয়ে কত যে ট্রাফিক এখানে রয়েছে। দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্লোবাল র্যাঙ্ক, এই ডিসকর্ড সাইট অথবা অ্যাপসটা ছাব্বিশ নম্বরে রয়েছে র্যাঙ্কিংয়ে। পৃথিবীতে যতগুলো সাইট অ্যাপস আছে তার মধ্যে ছাব্বিশ র্যাঙ্কিংয়ে ইনি আছে। আর এখানে কান্ট্রি কান্ট্রি হচ্ছে ইউনাইটেড স্ট্যাটিক চোদ্দো নম্বরে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে ক্যাটাগরি র্যাঙ্কিংয়ে পাঁচতে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা বাউন্স রেট পঞ্চাশ দশমিক ফোরটিন টু পার্সেন্ট রয়েছে। এখানে টোটাল ভিজিটর দেখতে পাচ্ছেন ওয়ান দশমিক ওয়ান বিলিয়ন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এগুলো। তাই আমরা এই সাইটে আজকে ফ্রি মার্কেটিং করব। তাই আপনাদের এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ হলে আপনাদেরকে অবশ্যই এরকম দেখাবে, দাঁড়া হ্যাঁ এরকম দেখাবে। এরকম আসার পর আপনাদেরকে একটা একটা গ্রুপ চয়েস করে নিতে হবে আপনারা কোন অফার নিয়ে কাজ করবেন। ধরেন ইউএসের একটা অফার নিয়ে কাজ করবেন আপনারা, তো আপনাদের সিপিএ নেটওয়ার্কে চলে যাবেন, সেখান থেকে একটা অফার চয়েস করবে, আপনি কোন কান্ট্রিতে কাজ করবেন সেটাই সিলেক্ট করে নেবেন। যদি আপনাকে ইউকে কান্ট্রিতে কাজ করতে হলে আপনাকে এই লিঙ্কটা আমি আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ক্লিক করে সাইন আপ করে অথবা সাইন আপ না করে এখান থেকে চার্জ করে লিঙ্কটা নিয়ে নেবেন, এই গ্রুপগুলো জয়েন করে নিয়ে দেবেন। তো এখানে আসার পর আমি যেহেতু ইউকে অফার নিয়ে কাজ করব তাই ইউকে লিখে এখানে চার্জ করলাম। দেখেন এখানে ইউকে নিয়ে অনেকগুলো, আবার দেখাচ্ছি, ইউকে লিখলে দেখেন এখানে এক হাজার পাঁচশো পঁচাশিটা গ্রুপ রয়েছে ইউকে। তো এখানে ক্লিক করবেন আপনারা, এখানে এতগুলো গ্রুপ আছে যে আপনারা দেখে শেষ করতে পারবেন না। এখানে যে কোনো একটা গ্রুপে আপনারা জয়েন হয়ে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা গ্রুপে জয়েন হয়ে নিলাম। অবশ্যই ডিসকর্ড অ্যাকাউন্টটা লগ ইন থাকতে হবে। হ্যাঁ, এরকম আসার পর এখানে অনলাইনে ছেচল্লিশ জন একটি আছে, আপনি এখানে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করে নেবেন। একটু লুট নিচ্ছেন, সমস্যা নাই, ততক্ষণে আমরা ওয়েট করে, হ্যাঁ আসছে। আসার পর আপনাদেরও এরকম আসতে পারে, যদি না আসে তাহলে এখান থেকে আমার হয়তো আগে থেকে জয়েন করা আছে এই গ্রুপগুলোতে, তাই হয়তো আসছে না। যদি না আসে তাহলে আপনারা এখানে জয়েন গ্রুপ লেখা থাকবে, এখানে ওই জয়েন গ্রুপটে ক্লিক করে দিবেন। তারপর এই গ্রুপে মেম্বার লিস্টটা আমরা চেক করব। এখানে আসবেন, আপনি মাউসটা দেখতে পাচ্ছেন হাইড মেম্বার লিস্ট, এখানে ক্লিক করবেন, একটু লুট নেবেন, সমস্যা নাই। হ্যাঁ আসছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন গ্রুপ মেম্বার অনেকগুলো রয়েছে। এখানে একটি কতজন আছে আমরা সেটাও দেখতে পারবো। একটি একটি অনলাইনে কতজন আছে, এগুলো বোর্ড। আপনারা এখানে কোনো ক্লিক করবেন না, কোনো এদেরকে মেসেজও দিবে না, কোনো ক্লিকও করবে না। যদি এগুলোকে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা ব্যাংক হতে চান্স আছে, ব্যাংক হবার চান্স আছে, তাই আপনারা এখানে কোনো মতে ক্লিক করবেন না। এখানে দেখেন অনলাইনে এখন চারজন রয়েছে, যে আরও অফলাইনে রয়েছে। তো এখানে অনলাইনেও যারা আছে সেগুলো বট, এগুলোকে কোনো টাচ করবেন না, যেহেতু অফলাইনে আছে। তো আপনারা প্রথমে অনেকগুলো গ্রুপ আছে সেগুলো জয়েন করে অনলাইনে যারা আছে তাদের সাথে কথা বলে নেবেন, আর যারা অফলাইনে আছে তাদেরকেও আপনারা নক করে নেবেন, নক করে রাখবেন আর কি। এখানে যাকে আপনি নক করবেন তাকে ক্লিক করবেন। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি আপনাদেরকে, আপনারা অ্যাকাউন্ট করার সময় অবশ্যই ফিমেল দিয়ে, ফিমেল নেম, তারপরে আর কি ফিমেল ছবি দিয়ে গ্রুপটা অ্যাকাউন্ট করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার মেসেজ অপশন আছে, মেসেজ অপশনে আপনি তাকে হাই এরকম মেসেজ লিখে পাঠিয়ে রাখবেন। তারপর তার থেকে রিপ্লাই করলে এখানে এক ফ্রেন্ড করে দিবেন, তার থেকে রিপ্লাই করলে আপনারা তাদের সাথে কথাবার্তা বলে নেবেন, তারপর তাদেরকে কথাবার্তা বলে একটা লিঙ্ক দিবেন, সেখানে ক্লিক করতে বলবেন, সাইন আউট করতে বলবেন, এরকম বলবেন। তারা যদি আপনাকে ভালো লাগে, তারা লিঙ্ক যদি ক্লিক করে তাহলে সেখান থেকে আপনার প্রফিট হবে। এটা হলো মূলত কথা। আর হ্যাঁ, গতকালকে এই ভাই এক ভাই আমাকে প্রশ্ন জিজ্ঞেস করছিল যে স্টেপ বাই স্টেপ শেখানোর জন্য, বা CPA Marketing করতে গেলে অবশ্যই আপনাকে ট্রাফিক লাগবে, ট্রাফিক ছাড়া কোনো মতে আপনার কাজ হবে না। ট্রাফিক ছাড়া করতে গেলে আপনাকে অবশ্যই পেড মার্কেটিং করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। আপনাদেরকে আমি ফ্রি দেখাতেছি তাই বিধায় এটাই এগুলো শিখাইতেছি, আপনারা এগুলো আগে করে রাখেন, তারপর আমি আপনাদেরকে একটি একদিন জানাবো যে কীভাবে সিপিএ নেটওয়ার্কে অ্যাকাউন্ট করতে হয় আর কীভাবে promote offer link landing page করে অফার লিঙ্ক প্রমোট করতে হয়। হ্যাঁ, আমি কালকে ল্যান্ডিং পেজ করা আপনাদেরকে শেখাবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ততক্ষণই আল্লাহ হাফেজ।